৭ এর নামতা। চলো ৭ এর নামতা শিখি। 7 একে 7, 7 দুনে 14, 7 তিনে 21, 7 চারে 28, 7 পাঁচে 35, 7 ছয় 42, 7 সাতে 49, 7 আষ্টে 56, 7 নয় 63, 7 দশে 70। 7 একে 7, 7 দুনে 14, 7 তিনে 21, 7 চারে 28, 7 পাঁচে 35, 7 ছয় 42, 7 সাতে 49, 7 আষ্টে 56, 7 নয় 63, 7 দশে 70। Thanks for watching.